দর্শক সবাইকে আমন্ত্রণ যমুনা আইডেস্কে। আন্তর্জাতিক সব শীর্ষ খবর নিয়ে আপনাদের সাথে আছি আমি দেবাশিস রঞ্জন সরকার। কুখ্যাত যৌন নিপীড়ক জেফ্রি অ্যাপস্টেইনের সাথে ঘনিষ্ঠ সম্পর্ক ছিল দুবাই ভিত্তিক লজিস্টিক গ্রুপ ডিপি ওয়ার্ল্ডের প্রধান নির্বাহী সুলতান আহমেদ বিন সুলায়েমের। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত নথিতে দেখা গেছে, মেসেজিং ও ইমেইলের মাধ্যমে নিয়মিতই যোগাযোগ হতো এ দুজনের। এমনকি শেয়ার করতেন পর্ন সাইট, আলোচনা করতেন নারীদের সাথে বিকৃত যৌনাচার নিয়েও। সুলতান আহমেদের জন্য বিশ্বের বিভিন্ন দেশে ডিপি ওয়ার্ল্ডকে কাজ পাইয়ে দিতেও লবিং করতে দেখা গেছে অ্যাপস্টেইনকে। বাংলাদেশের চট্টগ্রাম বন্দরে নিউ মুরিং কন্টেইনার টার্মিনাল পরিচালনার দায়িত্ব পাচ্ছে বিতর্কিত এই ডিপি ওয়ার্ল্ড।
অ্যাপস্টেইন ফাইল প্রকাশের পর থেকেই বিশ্বজুড়ে চলছে তোলপাড়। ৩০ লাখ নথিতে একে একে উঠে আসছে রাঘব বোয়ালদের নাম। ডোনাল্ড ট্রাম্প, বিল গেটস সহ পশ্চিমা প্রভাবশালীদের মতো কুখ্যাত এই যৌন নিপীড়কের সাথে অনেক আরব নেতারও ঘনিষ্ঠ সম্পর্কের ফিরিস্তি প্রকাশ পাচ্ছে। মার্কিন বিচার বিভাগের প্রকাশিত বিপুল সংখ্যক নথিতে উল্লেখ রয়েছে দুবাই ভিত্তিক লজিস্টিক গ্রুপ ডিপি ওয়ার্ল্ডের প্রধান নির্বাহী সুলতান আহমেদ বিন সুলাইমের নাম। সংযুক্ত আরব আমিরাতের শাসক পরিবারের ঘনিষ্ঠ এই সুলতান আহমেদের ছিল অ্যাপস্টেইনের সাথে দহরম মহরম সম্পর্ক। ইসরায়েলের শীর্ষ ব্যক্তিদের সাথে দুবাইয়ের এই ব্যবসায়ীর যোগাযোগের অন্যতম মাধ্যম ছিলেন অ্যাপস্টেইন। তার মাধ্যমেই সাবেক ইসরায়েলি প্রধানমন্ত্রী এহুদ বারাকের সাথে যোগাযোগ হয় আহমেদ বিন সুলাইমের। সেই সম্পর্কের মাধ্যমেই ইসরায়েলের সাথে বিতর্কিত আব্রাহাম অ্যাকর্ড চুক্তিতে সম্মত হয় সংযুক্ত আরব আমিরাত। ইমেল ও মেসেজিংয়ের মাধ্যমে নিয়মিতই বার্তা আদান প্রদান করতেন অ্যাপস্টেইন ও সুলতান আহমেদ। ব্যক্তিগত কাজে বহুবারই একে অপরকে সহায়তা করেছেন। এতটাই ঘনিষ্ঠ ছিল তাদের সম্পর্ক, শেয়ার করতেন পর্ন সাইটও। এমনকি একাধিকবার নারী ধর্ষণের মতো জঘন্যতম ইস্যুতেও আলোচনা করতে দেখা যায় দুজনকে। অ্যাপস্টেইনকে বিভিন্ন সময় ডিপি ওয়ার্ল্ডকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া সহ নানা সহযোগিতা করতে দেখা গেছে। নথি অনুসারে ১.৮ বিলিয়ন পাউন্ডের লন্ডন পোর্ট প্রজেক্টের জন্য সরকারি ঋণ আদায়ে সহায়তা করেছেন অ্যাপস্টেইন। ডিপি ওয়ার্ল্ডের বিভিন্ন অনুষ্ঠানেও নিমন্ত্রণ পেতেন কুখ্যাত এই অপরাধী। দুবাইয়ের প্রভাবশালী রাজনৈতিক ও ব্যবসায়িক সুলাইম পরিবারের সন্তান ডিপি ওয়ার্ল্ডের সিইও সুলতান আহমেদ। তার বাবা দুবাইয়ের শাসক পরিবারের গুরুত্বপূর্ণ উপদেষ্টা ছিলেন। জন্মের পর থেকেই ক্ষমতার কাছাকাছি থাকা সুলতান আহমেদ রাষ্ট্র নিয়ন্ত্রিত প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডের মাধ্যমে বিশ্বজুড়ে বিশাল বিনিয়োগ সাম্রাজ্য গড়ে তুলেছেন।
ডিপি ওয়ার্ল্ড সম্প্রতি বাংলাদেশের চট্টগ্রাম বন্দরের নিউমুরিং টার্মিনাল পরিচালনায় অন্তর্বর্তী সরকারের সাথে চুক্তি করেছে। এমনিতেই নানা অনিয়মের অভিযোগে অনেক দেশেই বিতর্কিত ডিপি ওয়ার্ল্ড। বেশ কয়েকটি দেশ চুক্তির পর তা বাতিলও করেছে। এর মধ্যেই এপস্টেইনের সাথে সম্পর্কের তথ্য সামনে আসায় নতুন করে সমালোচনার মুখে DP World. Mostafa Mahmud, Jamuna news.
সম্ভাব্য সংঘাত বন্ধে ওমানে চলছে ইরান যুক্তরাষ্ট্র পরোক্ষ বৈঠক। রাজধানী মাস্কাটে অনুষ্ঠিত হচ্ছে এই বৈঠক। ইরানি প্রতিনিধি দলটির নেতৃত্ব দিচ্ছেন দেশটির পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাঘচি। অন্যদিকে মার্কিন প্রতিনিধি দলে রয়েছেন প্রেসিডেন্ট ট্রাম্পের মধ্যপ্রাচ্য বিষয়ক বিশেষ দূত স্টিভ উইটকফ এবং উপদেষ্টা জ্যারেড কুশনার। ইরানের পররাষ্ট্রমন্ত্রী জানান, জাতীয় স্বার্থ রক্ষায় প্রস্তুত আছেন তারা। এর পাশাপাশি যুক্তরাষ্ট্রের রাজনৈতিক হঠকারিতার বিরুদ্ধে শক্ত অবস্থান ইরানের। পারমাণবিক ইস্যুতে একটি ন্যায্য সমঝোতায় পৌঁছানোই মূল লক্ষ্য বলে জানান আরাঘচি। অন্যদিকে ইরানের পরমাণু কর্মসূচির লাগাম টানার পাশাপাশি দেশটির ক্ষেপণাস্ত্র প্রকল্প ইস্যুতে আলোচনা করবে যুক্তরাষ্ট্র। সকল মার্কিন নাগরিকদের জন্য এলো দ্রুত ইরান ত্যাগের নির্দেশনা, আর তা সম্ভব না হলে যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবেলায় তাদেরকে প্রস্তুত থাকতে বিবৃতি দিয়েছেন মার্কিন দূতাবাস। ওমানে দুপক্ষ আলোচনায় রাজি হলেও ক্রমেই ইরানে বেড়ে চলেছে যুদ্ধ উত্তেজনা। মার্কিন হামলার শঙ্কায় তেহরানও নিচ্ছে নানা প্রস্তুতি। আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটিতে মোতায়েন করেছে অত্যাধুনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র খোররাম শহর 4।
ওমানে তেহরান ওয়াশিংটনের প্রতিনিধিরা আলোচনার টেবিলে বসলেও রয়েছে যে কোনো সময় চিরবৈরী দুই দেশের মধ্যে সংঘাতের শঙ্কা। তাই শত্রুপক্ষের অবস্থানে যে কোনো সময় হামলার প্রস্তুতি চলছে ইরানের সামরিক বাহিনীর। নিজেদের আন্ডারগ্রাউন্ড মিসাইল সিটিতে আইআরজিসি মোতায়েন করেছে অত্যাধুনিক ব্যালিস্টিক মিসাইল খোররামশহর 4। এ তথ্য নিশ্চিত করে দেশটির রাষ্ট্রীয় টেলিভিশন প্রেস টিভি। 2000 কিলোমিটার পাল্লার খোররামশহর 4 মিসাইল বহন করতে পারে 1500 কেজি ওয়ারহেড। বলা হচ্ছে, শত্রুপক্ষকে নিজেদের শক্তিশালী অবস্থানের স্পষ্ট বার্তা দিতেই এই পদক্ষেপ তেহরানের। এদিকে অবিলম্বে ইরান ত্যাগের জন্য মার্কিন নাগরিকদের কাছে পাঠানো হয়েছে সতর্কবার্তা। শুক্রবার এই নির্দেশনা আসে ভার্চুয়াল মার্কিন দূতাবাসের পক্ষ থেকে। যুক্তরাষ্ট্র সরকারের সহায়তার উপর নির্ভর না করে দ্রুত ইরান ত্যাগের জন্য মার্কিন নাগরিকদের পরামর্শ দেয়া হয় বিবৃতিতে। সতর্ক করে বলা হয়, খুব অল্প নোটিসে বাতিল বা ব্যাহত হতে পারে ফ্লাইট। দেশ ত্যাগ সম্ভব না হলে যেতে বলা হয়েছে নিরাপদ আশ্রয়ে। সাথে খাবার, পানি, ওষুধ সহ প্রয়োজনীয় সামগ্রীর মজুত রাখতেও আসে নির্দেশনা। এছাড়া বলা হয়, বিক্ষোভ এড়িয়ে চলতে ও আশেপাশের পরিস্থিতির প্রতি সতর্ক থাকতে। ফোনে যথেষ্ট চার্জ রাখার পাশাপাশি পরিবার, বন্ধুদের সঙ্গে সার্বক্ষণিক যোগাযোগ রাখতেও মার্কিন প্রশাসনের পক্ষ থেকে দেয়া হয় বিজ্ঞপ্তি।
Rezwana Saima, Jamuna news.
Minnesota সহ সারা দেশে জনসাধারণের মাঝে বেড়েই চলেছে মার্কিন অভিবাসন বিরোধী সংস্থা আইসিইর বিরুদ্ধে ক্ষোভ। আইসিই এর অত্যাচারের প্রতিবাদে উত্তাল কলম্বিয়া ইউনিভার্সিটি। ক্ষোভ প্রকাশ করতে রাস্তায় নেমেছে শিক্ষক ও শিক্ষার্থীরা। ট্রাম্প বিরোধী ব্যানার হাতে চলছে ব্যাপক আন্দোলন স্লোগান। পুলিশের সাথে সংঘর্ষে গ্রেপ্তার করা হয়েছে ১২ জনকে।
সড়ক অবরোধ করে চলছে কলম্বিয়া ইউনিভার্সিটি শিক্ষার্থীদের বিক্ষোভ। তাদের সাথে আন্দোলনে যোগ দিয়েছেন শিক্ষক ও সাধারণ মানুষও। শাট it down স্লোগানে মুখরিত হচ্ছে গোটা এলাকা। এক পর্যায়ে ব্রডওয়ে এলাকায় যান চলাচল বন্ধ করে দেন বিক্ষোভকারীরা। এ সময় ইউনিভার্সিটি কর্তৃপক্ষের বিরুদ্ধে অভিবাসন বিরোধী অভিযানে আইএসকে সহায়তার অভিযোগ তোলে আন্দোলনকারীরা। বিশ্ববিদ্যালয়কে অভিবাসন আইন থেকে সুরক্ষিত রাখার দাবিও জানানো হয়।
শিক্ষা সকলের অধিকার। আমাদের ক্যাম্পাসকে নিরাপদ করতে হবে, ভয় আর দমন নয়।
বিশ্ববিদ্যালয় নীরব রয়েছে, কিন্তু আমরা চুপ থাকব না। ভয় এখন ছড়িয়ে পড়েছে। আমরা চাই ক্যাম্পাস নিরাপদ হোক, ছাত্রছাত্রীরা সুরক্ষিত হোক।
এক পর্যায়ে বিক্ষোভকারীদের বাধা দেয় নিউ ইয়র্ক পুলিশ। সৃষ্টি হয় ব্যাপক সংঘর্ষ। গ্রেফতার করা হয় ১২ বিক্ষোভকারীকে, যাদের মধ্যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশাপাশি শিক্ষকও রয়েছেন। অন্যদিকে বিক্ষোভের কেন্দ্রস্থল মিনেসোটায় মাঝরাতে ঘণ্টা বাজিয়ে চলছে বিক্ষোভ। আইসিইদের অত্যাচারে অতিষ্ঠ হয়ে মাঝরাতে রাস্তায় নেমে আসেন বাসিন্দারা। মার্কিন অভিবাসন বিরোধী সংস্থার বিরুদ্ধে ক্ষোভ জানান তারা।
আমরা তাদের ঘুমাতে দেব না, কারণ তারা আমাদের জীবনকে নরক করে তুলেছে। আমাদের সন্তান আছে, আমাদের পরিবার আছে যারা ভয়ের মধ্যে বাস করছে।
আইসিই এর অভিযানের সময় গুলিতে স্থানীয় বাসিন্দাদের নিহত হওয়ার ঘটনাকে কেন্দ্র করে বেশ কিছুদিন ধরেই চলছে তোলপাড়। মিনেসোটা সহ বিভিন্ন রাজ্যগুলোয় দফায় দফায় বিক্ষোভ হয়েছে। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
পূর্ব প্রশান্ত মহাসাগরে সন্দেহভাজন মাদকদ্রব্য পরিবহনকারী আরেকটি জাহাজে হামলা চালিয়েছে মার্কিন সেনারা। বৃহস্পতিবারের এই হামলায় হত্যা করা হয় দুজনকে। সামাজিক মাধ্যম এক্সে এক বিবৃতিতে মার্কিন সেনাবাহিনী জানায়, তাদের ইন্টেলিজেন্স নিশ্চিত করেছে যে জাহাজটি পূর্ব প্রশান্ত মহাসাগরে পরিচিত মাদক পাচারের রুট দিয়ে চলাচল করছিল। মাদক পাচারের কার্যক্রমে যুক্ত ছিল তারা। এ হামলায় সময় কোনো মার্কিন সেনা আহত হয়নি বলেও জানানো হয় পোস্টে। বুধবার প্রকাশিত বার্ষিক প্রতিবেদনে সন্দেহভাজন মাদক জাহাজে ক্রমবর্ধমান অভিযানের সমালোচনা করেছে মানবাধিকার সংস্থা হিউম্যান রাইটস ওয়াচ। এর নিন্দা জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার প্রধানও। একে আন্তর্জাতিক মানবাধিকার আইনের লঙ্ঘন বলেও উল্লেখ করেন তিনি। পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ ইস্যুতে নিউ স্টার্ট চুক্তি নবায়নের পরিবর্তে রাশিয়ার সাথে একটি নতুন, উন্নত এবং আধুনিক সমঝোতা করবে যুক্তরাষ্ট্র। বৃহস্পতিবার সোশ্যাল মিডিয়া পোস্টে এই তথ্য জানান মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি বলেন, নিউ স্টার্ট চুক্তিতে বেশ কিছু গুরুতর দুর্বলতা রয়েছে এবং রাশিয়া বিভিন্নভাবে এই চুক্তি লঙ্ঘন করেছে। এই কারণেই পারমাণবিক বিশেষজ্ঞদের সাথে আলোচনা করে নতুন একটি চুক্তি করতে চান তিনি। নিউ স্টার্ট চুক্তির মেয়াদ শেষ হয়ে যাওয়ায় বর্তমানে যুক্তরাষ্ট্র ও রাশিয়ার পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের উপর কোনো নির্ধারিত সীমা নেই। এতে দুই দেশের মধ্যে নিয়ন্ত্রণহীন পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতা শুরু হওয়ার শঙ্কা তৈরি হয়েছে।
শেষ হয়েছে যুক্তরাষ্ট্র রাশিয়ার মধ্যেকার পারমাণবিক চুক্তি নিউ স্টার্টের মেয়াদ। বিশ্বব্যাপী অস্থিতিশীলতার মাঝে এই মেয়াদ ফুরোনোয় উদ্বেগ জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তনিও গুতেরেস। এক বিবৃতিতে তিনি বলেন, কয়েক দশকের মধ্যে এই মুহূর্তেই সবচেয়ে বেশি পারমাণবিক অস্ত্র ব্যবহারের ঝুঁকির মুখে রয়েছে বিশ্ব। নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, পারমাণবিক অস্ত্র ভান্ডার নিয়ন্ত্রণে আলোচনার টেবিলে বসা প্রয়োজন দুপক্ষের।
কার্যকরের ১৫ বছর পর মেয়াদ ফুরোল মস্কো ওয়াশিংটনের মধ্যকার পারমাণবিক অস্ত্র নিয়ন্ত্রণ চুক্তি নিউ স্টার্টের, যার মধ্য দিয়ে অর্ধ শতাব্দীরও বেশি সময় পর প্রথমবারের মতো বিশ্বের দুই বৃহত্তম পারমাণবিক অস্ত্র ভাণ্ডারের ওপর কোনো সীমা রইল না। এ নিয়ে উদ্বেগ জানিয়েছে জাতিসংঘ ও নিরাপত্তা বিশ্লেষকরা। এক বিবৃতিতে জাতিসংঘ মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস বর্তমান সময়কে বিশ্ব শান্তি ও নিরাপত্তার জন্য সংকটময় মুহূর্ত হিসেবে উল্লেখ করেছেন।
The two states that possess the overwhelming majority of the global stockpile of nuclear weapons.
আন্তর্জাতিক শান্তি ও নিরাপত্তার জন্য একটি সংকটময় মুহূর্ত এটি। অর্ধ শতাব্দীরও বেশি সময় পর প্রথমবারের মতো আমরা এমন এক বিশ্বের মুখোমুখি যেখানে Russia ও যুক্তরাষ্ট্রের কৌশলগত পারমাণবিক অস্ত্র ভান্ডারের উপর কোনো বাধ্যতামূলক সীমা নেই।
Throughout the Cold War and in its aftermath, nuclear arms control between these governments helped prevent catastrophe. It built stability and, when combined with other measures, prevented devastating miscalculation.
আর এই দুই দেশের হাতেই রয়েছে বিশ্বের অধিকাংশ পারমাণবিক অস্ত্র।
Most importantly, it facilitated the reduction of
তবে গুতেরেসের ভাষ্যমতে, পারমাণবিক অস্ত্র প্রতিযোগিতার ভয়ঙ্কর দিক সম্পর্কে অবগত আছেন রুশ ও মার্কিন প্রেসিডেন্ট। তাই বিলম্ব না করে আবারও উভয় দেশকে আলোচনার টেবিলে ফেরার আহ্বান জানান তিনি। অন্যদিকে নিরাপত্তা বিশ্লেষকরা বলছেন, চুক্তির মেয়াদ এখন ফুরোলেও আদতে ২০২৩ সাল থেকেই এতে অংশগ্রহণ স্থগিত রেখেছে মস্কো। বহুদিন ধরেই বন্ধ রয়েছে দুপক্ষের মাঝে তথ্য আদান প্রদান।
New START now, and the loss of, in the absence of negotiation for some kind of replacement for New START, we continue this loss of communication between the two sides on these critical strategic issues.
new start চুক্তি শেষ হওয়ায় এবং এর বিকল্প নিয়েও কোনো আলোচনা না থাকায় এই গুরুত্বপূর্ণ কৌশলগত বিষয়ে দুই পক্ষের মধ্যে যোগাযোগের ব্যবধান আরও বাড়ছে। তবে বাস্তবতা হলো, রাশিয়া ২০২৩ সালেই new স্টার্টে অংশগ্রহণ স্থগিত করেছে। তাই অনেক দিন ধরেই তথ্যের আদান প্রদান বন্ধ রয়েছে।
Having said that, Russia suspended its participation in New START back in 2023, so we've not had these data exchanges.
এমন পরিস্থিতিতে বিশ্লেষকরা মনে করছেন, রাশিয়া ও চীনকে প্রতিহত করতে এখন পারমাণবিক অস্ত্রভাণ্ডার আরও সমৃদ্ধ করার পথে হাঁটবে ওয়াশিংটন। রেজওয়ানা সায়মা, যমুনা নিউজ।
২৪ ঘন্টায় ইউক্রেনের বিভিন্ন স্থানে মোট ১৪৮টি হামলা চালিয়েছে রাশিয়া, এমন দাবি করেছে রুশ প্রতিরক্ষা মন্ত্রণালয়। বিবৃতিতে কর্তৃপক্ষ জানায়, বিভিন্ন সামরিক স্থাপনায় চালানো হয় হামলা। এতে অংশ নেয় রুশ এয়ারফোর্সের বিভিন্ন ধরনের সামরিক বিমান, ফাইটার জেট এবং মানববিহীন ড্রোনের সমন্বয়ে চালানো হয় বিমান হামলা। এর পাশাপাশি রুশ বাহিনীর মিসাইল এবং আর্টিলারি ফোর্সও অংশ নেয় এই অভিযানে। দূরপাল্লার কামান থেকে ছোড়া হয় ভারী গোলা। এসব হামলার লক্ষ্যবস্তু ছিল ইউক্রেনীয় বাহিনীর পরিবহন ও জ্বালানি অবকাঠামো, অস্ত্র সংরক্ষণ ও উৎক্ষেপণ স্থল, গোলাবারুদ ডিপো সহ বিভিন্ন সামরিক স্থাপনা। অন্যদিকে ইউক্রেন জানায়, একই দিনে ১৩৩টি ফ্রন্ট লাইনে সংঘর্ষে জড়ায় দুপক্ষ। এর পাশাপাশি রুশ বাহিনীর একাধিক আক্রমণ প্রতিহত করে তারা। পুতিন বাহিনীর ১৩৫০ ড্রোন ভূপাতিত করার দাবিও করে কিয়েভ।
157 জন করে যুদ্ধবন্দী বিনিময় করেছে রাশিয়া ও ইউক্রেন। বৃহস্পতিবার এই তথ্য নিশ্চিত করেছে রাশিয়ার প্রতিরক্ষা মন্ত্রণালয়। মুক্তি পাওয়া রুশ বন্দীরা বর্তমানে বেলারুশে অবস্থান করছে। মস্কো জানিয়েছে, সেনা সদস্যের পাশাপাশি রাশিয়ার বেসামরিক নাগরিকরাও রয়েছে মুক্তি পাওয়ার তালিকায়। দেশটির কুরস্ক অঞ্চল থেকে যাদের আটক করেছিল কিয়েভ সেনারা। এদিকে বাড়ি ফিরেছে ইউক্রেনের বন্দীরা। ইউক্রেনেরও বেশ কয়েকজন বেসামরিক নাগরিককে মুক্তি দিয়েছে রাশিয়া। সংযুক্ত আরব আমিরাত ও যুক্তরাষ্ট্রের মধ্যস্থতায় হয়েছে এই বন্দি বিনিময়। ভারতের মেঘালয়ে একটি কয়লা খনিতে ভয়াবহ বিস্ফোরণে অন্তত 18 জন নিহত হয়েছে। ধ্বংসস্তূপের নিচে আটকা পড়েছেন অনেক শ্রমিক। কর্তৃপক্ষ জানায়, রাজ্যের ইস্ট জৈন্তিয়া হিলস জেলায় ওই দুর্ঘটনা হয়। দুর্গম এলাকায় অবস্থিত খনিটি অবৈধ ছিল। এ ঘটনায় আরও 8 জন আহত হয়েছেন। খনিটিতে কতজন শ্রমিক কাজ করেছিলেন তা এখনও জানা যায়নি। পুলিশের শঙ্কা, ভেতরে আরও অনেক শ্রমিক আটকা পড়েছেন। কর্তৃপক্ষ জানায়, খনিটি অত্যন্ত দুর্গম স্থানে হওয়ায় উদ্ধার কাজ চালানো কঠিন হয়ে পড়েছে। প্রাথমিকভাবে ধারণা করা হচ্ছে ডিনামাইট বিস্ফোরণের সময় এই দুর্ঘটনা হয়। ভারতের সিকিমে ভূমিকম্প অনুভূত হয়েছে। দেশটির ন্যাশনাল সেন্টার ফর সিসমোলজি জানিয়েছে, রিক্টার স্কেলের মাত্রা ছিল 4.5। ভারতীয় বিভিন্ন গণমাধ্যমের তথ্য মতে বৃহস্পতিবার দিবাগত রাত 1টার দিকে সিকিমের গয়ালসিং এলাকায় অনুভূত হয় এই কম্পন। অল্প সময়ের ব্যবধানে অনুভূত হয় আরও দুটি আফটার শক। তবে ভূমিকম্পে কোনো ক্ষয়ক্ষতির তথ্য পাওয়া যায়নি। সিকিমের এই ভূমিকম্প বাংলাদেশের কয়েকটি জেলাতে অনুভূত হয়েছে। কেঁপে উঠেছে নীলফামারী, রাজশাহী, নওগাঁ সহ কয়েকটি জেলা। প্রত্যেক গণতান্ত্রিক রাষ্ট্রেই নাগরিকরা ভোট দিয়ে নিজেদের প্রিয় প্রার্থীদের নির্বাচিত করে থাকেন। যুক্তরাজ্য যুক্তরাষ্ট্রের ভোট গ্রহণকে মূল ধারার মেনে নির্বাচন হয় বেশিরভাগ দেশে। তবে এর ভিন্নতা রয়েছে অনেক দেশেই। কোথাও বাসায় বসেই ভোট দেওয়া যায়, আবার কোথাও ভোট না দেওয়ার জন্য গুনতে হয় জরিমানাও।
বিশ্বে প্রথম বাধ্যতামূলক ভোটের ব্যবস্থা চালু করে বেলজিয়াম, যে ব্যবস্থা বর্তমানে বহাল বিশ্বের অন্তত ২২টি দেশে। ভোট না দিলে জরিমানা, এমনকি নাগরিক অধিকার হারানোর ঝুঁকিও রয়েছে এসব দেশে। রয়েছে প্রক্সির মাধ্যমে ভোট দেওয়ার সুযোগও। বর্তমানে বিশ্বে ২০৫টি দেশে ভোটদানের ন্যূনতম বয়স ১৮, তবে রয়েছে এর ব্যতিক্রম ব্যবস্থাও। ১৯৮৮ সালে প্রথমবারের মতো ১৬ বছর বয়সীদের ভোটাধিকার দেয় ব্রাজিল। এখন এই ব্যবস্থা রয়েছে অস্ট্রিয়া, ইকুয়েডর, আর্জেন্টিনা সহ ১১টি দেশে। এদিকে ইন্দোনেশিয়া এবং ডমিনিকান রিপাবলিকে ভোটাধিকার মেলে ১৭ এবং ১৮ বছর বয়সে। সৌদি আরবে এই বয়সসীমা ২৫ বছর। এদিকে এস্তোনিয়ায় ২০০৫ সালে চালু হয় অনলাইন ভোটিং সিস্টেম। তবে সেই দেশের বেশিরভাগ মানুষের আস্থা এখনও ব্যালট পদ্ধতিতেই। অন্যদিকে নিরক্ষরতা যেন ভোটে বাধা না হয় এ লক্ষ্যেই আফ্রিকার দেশ গাম্বিয়ায় গত ৬০ বছর ধরে চালু আছে মার্বেল দিয়ে ভোট দেওয়ার ব্যবস্থা। প্রার্থীর ছবি সাঁটানো ড্রামে মার্বেল ফেলার পর তা গণনা হয় বিশেষ ট্রেয়ের সাহায্যে। নিউজিল্যান্ড নির্বাচনের দিন পালন করে সম্পূর্ণ নীরবতা। বন্ধ করে দেওয়া হয় প্রার্থীদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট। টেলিভিশনেও সন্ধ্যা ৭টার আগ পর্যন্ত বন্ধ রাখে ফলাফল প্রচার। কড়াকড়ি এই নিয়ম ভাঙলে গুনতে হয় $১০,০০০ পর্যন্ত জরিমানাও।
নিউজিল্যান্ডই বিশ্বের প্রথম দেশ যারা 1893 সালে নারীদের ভোটাধিকার দেয়। সর্বশেষ 2015 সালে এই অধিকার দেয় সৌদি আরব। বর্তমানে একমাত্র ভ্যাটিকান সিটিতে ভোট দিতে পারেন না নারীরা। ভোটে নারীদের অংশগ্রহণ সবচেয়ে কম পাকিস্তানে। এদিকে নামে গণতান্ত্রিক হলেও প্রতি বছর নির্বাচনে উত্তর কোরিয়ার ব্যালটে থাকে একটিই নাম। বাধ্যতামূলক ভোটদানের কারণে জয়ও নিশ্চিত হয় শতভাগ। ফ্রান্সে 18 বছর বয়স হলে স্বয়ংক্রিয়ভাবে, সুইডেনের ট্যাক্স রেজিস্ট্রেশনের মাধ্যমে, কানাডায় ভোট কেন্দ্রে রেজিস্ট্রেশনের মাধ্যমে ভোটের তালিকায় যুক্ত হতে পারেন বাসিন্দারা। এদিকে যুক্তরাষ্ট্রের টেক্সাসে মহাকাশ থেকেও ভোটে অংশ নিতে পারে নভোচারীরা। অস্মিতা বিশ্বাস, যমুনা নিউজ।
ফরাসি উপকূলে 4 টনেরও বেশি কোকেন জব্দ করেছে ফ্রান্সের নৌবাহিনী। বৃহস্পতিবার এক বিবৃতিতে জানিয়েছে ফ্রান্সের প্রতিরক্ষামন্ত্রী। কর্মকর্তারা জানান, সোমবার সন্দেহভাজন একটি নৌকা থামিয়ে তল্লাশি চালায় নৌবাহিনী। নৌকাটিতে 174টি কোকেনের প্যাকেটে উদ্ধার করা হয়েছে। এর আগে জানুয়ারিতে একই অঞ্চলে আরেকটি অভিযানে প্রায় 5 টন কোকেন জব্দ করা হয়েছিল। উদ্ধার করা মাদক ধ্বংস করা হলেও আন্তর্জাতিক আইন অনুযায়ী ক্রু ও জাহাজকে ছেড়ে দেওয়া হয়েছে। তবে ফ্রান্সে গ্যাং সম্পর্কিত মাদক অপরাধ বাড়তে থাকায় লাতিন আমেরিকা ও ইউরোপ জুড়ে মাদক পাচার ঠেকাতে নিরাপত্তা জোরদারের ঘোষণা দিয়েছে প্যারিস। ইতিহাসে প্রথম ব্যক্তি হিসেবে মার্কিন ধনকুবের ইলন মাস্কের সম্পদের পরিমাণ ছাড়িয়েছে $800 বিলিয়ন। মাস্কের রকেট কোম্পানি স্পেসএক্স তারই কৃত্রিম বুদ্ধিমত্তা ও সামাজিক যোগাযোগ মাধ্যম কোম্পানি XAI অধিগ্রহণ করার পর এই মাইল ফলক তৈরি হয়েছে। ফোর্বস ম্যাগাজিনের হিসেবে এই চুক্তিতে যৌথ কোম্পানির নেট ওয়ার্থ দাঁড়িয়েছে 1,25,000 কোটি ডলার। ফলে মাস্কের সম্পদ বেড়েছে $84 বিলিয়ন। তার মোট সম্পদ মূল্য দাঁড়িয়েছে 852 বিলিয়ন বা 85,200 কোটি ডলারে। এর আগে ডিসেম্বরে মাসে ইলন মাস্ক ইতিহাসের প্রথম ব্যক্তি হিসেবে 700 বিলিয়ন বা 70,000 কোটি ডলারের মাইল ফলক অর্জন করেন। বৈশ্বিক গবেষণা সংস্থা ইনফর্মা কানেক্ট একাডেমি বলছে, 2027 সালের মধ্যে ট্রিলিয়নিয়ার 1 লাখ কোটি ডলারের মালিক হতে পারেন মাস্ক। আর্জেন্টিনার গভীর সমুদ্রে একটি বিরল ফ্যান্টম জেলি ফিশ শনাক্ত করেছেন বিজ্ঞানীরা। মঙ্গলবার এই তথ্য নিশ্চিত করে স্মিথ ওশান ইনস্টিটিউট। 250 মিটার গভীরে রিমোটলি অপারেটেড ভেহিকেল বা ROV এর ক্যামেরায় ধরা পড়েছে বিশাল আকৃতির এই জেলিফিশ। ফিতার মতো লম্বা 4টি বাহু থাকা এই জেলিফিশটির দৈর্ঘ্য সর্বোচ্চ 10 মিটার পর্যন্ত হতে পারে আর ঘন্টার ব্যাস প্রায় 1 মিটার। ভিডিওতে জেলিফিশটির চারপাশে জুভেনাইল মাছকে সাঁতার কাটতে দেখা যায়। গবেষণা জাহাজ RV ফালকরে পরিচালিত অভিযানে এই দৃশ্য ধারণ করা হয়। একই অভিযানে বিজ্ঞানীরা শনাক্ত করেছেন বিশ্বের সবচেয়ে বড় বাথেলিয়া ক্যান্ডিডা প্রবাল প্রাচীর। পাশাপাশি কৃমি, প্রবাল, সি আর্চিন সহ সম্ভাব্য ২৮টি নতুন সামুদ্রিক প্রজাতি শনাক্ত করা হয়েছে। ৩ বছর আলোচনার পর অর্থনৈতিক অংশীদারিত্ব চুক্তি বা EPA সই করল বাংলাদেশ ও জাপান। এর সুবাদে দেশটির বাজারে শুল্ক ছাড়া পাঠানো যাবে ৭,০০০-এর বেশি পণ্য। বাড়তি গুরুত্ব পাবে তৈরি পোশাক। জাপানের রাজধানী টোকিওতে চুক্তিতে সই করেন বাংলাদেশের বাণিজ্য উপদেষ্টা ও জাপানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী। আশা দ্বিপাক্ষিক বাণিজ্যের নতুন সম্ভাবনা তৈরি করবে এই চুক্তি। টোকিও থেকে আহমেদ নাইমের রিপোর্ট।
জাপানকে বলা হয় বাংলাদেশের পরীক্ষিত বন্ধু। দেশটির সাথে কূটনৈতিক ও বাণিজ্যিক সম্পর্ক প্রায় ৫ দশক পুরনো। বিদেশি বিনিয়োগ হিসেবে তো বটেই, প্রকল্পের ঋণদাতা হিসেবেও দেশটির প্রতিশ্রুতি ছাড়িয়েছে ৩,০০০ কোটি ডলার, যেখানে ছাড় হয়েছে অর্ধেকেরও বেশি। তাই এলডিসি গ্র্যাজুয়েশনের আলোচনা শুরুর পর থেকেই জাপানের সাথে অংশীদারিত্ব চুক্তি সইয়ের কথা ভাবছিল বাংলাদেশ। দুই দেশের বাণিজ্যের নতুন দ্বার উন্মোচন হল শুক্রবার। স্থানীয় সময় দুপুর ৩টায় জাপানের পররাষ্ট্র মন্ত্রণালয়ে ঐতিহাসিক চুক্তিতে সই করেন বাংলাদেশের বাণিজ্যিক উপদেষ্টা শেখ বশিরউদ্দিন এবং জাপানের পররাষ্ট্র প্রতিমন্ত্রী হরি ইওয়াও। চুক্তির ফলে জাপানের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাবে প্রায় ৭,৫০০ দেশি পণ্য। বিশেষ চমক থাকছে পোশাক শিল্পের জন্য। চুক্তির প্রথম দিন থেকেই সিঙ্গেল স্টেজ ট্রান্সফরমেশন সুবিধা পাবে এই খাত। অন্যদিকে বাংলাদেশের বাজারে শুল্কমুক্ত সুবিধা পাবে জাপানের হাজারেরও বেশি পণ্য। ১২টি খাতের আওতায় ৯৭টি উপখাত দেশটির বিনিয়োগকারীদের জন্য উন্মুক্ত করেছে ঢাকা। বিপরীতে টোকিও উন্মুক্ত করেছে ১২০টি।
Our robust relationship.
বাণিজ্যের পরিধি যে দুই দেশের মাঝে বাড়বে তাতে কোনো সন্দেহ নেই।
We are very much looking forward to working closely together and more and more the ties between the private sectors.
তবে আমরা গুরুত্ব দিচ্ছি দুই দেশের বেসরকারি উদ্যোক্তারা যেন বিনিয়োগের সঠিক পরিবেশ নিশ্চিত করতে পারেন এবং একসাথে কাজ করতে পারেন।
Economic partnership agreement sign করলাম জাপানের সাথে। এটা বাংলাদেশের জন্য একটা ঐতিহাসিক দিন, যার বিনিময়ে আমরা আশা করি আমাদের বাণিজ্যিক সম্ভাবনার অনেক বৃদ্ধি পাবে। বিপদসংকুল অবস্থা হতে পারত এলডিসি গ্র্যাজুয়েশনের পরে, এই এগ্রিমেন্ট সে তার রক্ষা কবচ হিসেবে কাজ করবে।
চুক্তি স্বাক্ষর অনুষ্ঠানে বাণিজ্য সচিব মাহবুবুর রহমান এবং রাষ্ট্রদূত দাউদ আলী সহ ঊর্ধ্বতন কর্মকর্তারা উপস্থিত ছিলেন। কাশফিয়া রুহি, যমুনা নিউজ।
দর্শক, যমুনা ডেস্ক আজ এ পর্যন্ত। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।